একটা ইংরেজি শব্দ যেন আর ভুলে না যাও। আজ এক মিনিটেই শিখে নাও সবচেয়ে সহজ mnemonic ট্রিক। আপনি দেখছেন BanglaWordWiz, বাংলা ভোক্যাব সহজে শিখুন। চলুন শুরু করি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংরেজি ইডিয়াম শিখব। এই ইডিয়মটি হল বারি the hatchet, যার অর্থ হল বিবাদ মিটিয়ে শান্তি স্থাপন করা। চলো বন্ধুরা, আমরা দেখি কিভাবে এই ইডিয়মটাকে খুব সহজে মনে রাখতে পারি। অনেক বছর আগে উত্তর আমেরিকার আদিবাসী উপজাতিদের মধ্যে এক দারুণ প্রথা ছিল। যখন দুটি দল দীর্ঘ সময় ধরে যুদ্ধ করার পর ক্লান্ত হয়ে পড়ত এবং শান্তি চাইত, তখন তারা তাদের যুদ্ধের প্রধান অস্ত্র এই কুঠার বা হ্যাচেটগুলোকে মাটিতে পুঁতে ফেলত। এর মানে ছিল যুদ্ধের অস্ত্র এখন মাটির নিচে লুকানো, অর্থাৎ ভবিষ্যতে আর কোনো লড়াই হবে না। এভাবেই শত্রুতা ভুলে বন্ধুত্বের শুরু হতো। সেখান থেকেই এসেছে বারি the hatchet. ধরো দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু এখন তারা সব ভুলে আবার বন্ধু হতে চায়। আমরা বাংলায় বলি, চলো সব ভুলে গিয়ে আবার আগের মতো মিলেমিশে থাকি। ইংরেজিতে আমরা বলবো, After years of fighting, they decided to bury the hatchet. ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।
এই রকম আরও vocabulary ট্রিক্স চাইলে আমার চ্যানেলের পরের ভিডিওটা দেখুন আর নিয়মিত শিখতে Subscribe করে রাখুন BanglaWordWiz।